Camera ready. Good morning, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মনে হয় প্রত্যেক কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর, আর মানে রোদ নেই, গরম নেই, বেশ মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, বেশ ভালো লাগছে। যা ঘুরি প্রত্যেক দিন ঘুরে বেড়া, দুজনে চা টা খেয়ে ফ্রেশ হয়ে ঘুরে বেরিয়ে মানে বেরিয়ে পড়ি আর কি। এটা আমাদের একটা অভ্যেস, আপনারা সব জানেন যে আমরা এইভাবেই ঘুরি। সকালবেলা না ঘুরলে ভালো লাগে না শরীরটা, যতই কাজ থাকুক না কেন অন্তত পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা মানে অল্প হলেও ঘুরতে হবে, বাইরের হাওয়াটা গায়ে লাগাতে হবে, তবেই এনার্জিটা আসবে। সঙ্গে থাকুন, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, কাজকর্ম তো আছে, ওগুলো তো কোনো কমন ব্যাপার, ওগুলো বলা যায় না, ওগুলো সবারই আছে, আমাদেরও আছে, আপনাদেরও আছে। একটু ঘুরে নিই, তারপরে বাড়ির দিকে যাবো। আপনারা আসুন, আপনারা একটু ঘুরে পড়ুন।
সুন্দর একটা বড় জবা ফুটেছে দেখুন। এদিকে সাদা অপরাজিতাটাও ফুটেছে দেখছি। নয়নতারা হয়েছে, এদিকেও সাদা অপরাজিতা, নয়নতারা, নীল অপরাজিতা। ওই যে এখানে সাদা গোলাপটা হয়েছে। এখানে দেখছি গেরুয়া কালারের কলকে ফুলটা দারুণ ফুটেছে। এই যে সাদা অপরাজিতা, পিঙ্ক কালারের সোনামণিটি দেখুন। এদিকে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা, দেখুন ছিন্ন মস্তা হয়েছে, অনেকগুলোই হয়েছে পরপর। দেখুন এদিকেও দেখুন ছিন্ন মস্তা, ওই যে এখানে হয়েছে ছিন্ন মস্তা লাল জবাগুলো। আজকে স্পেশাল লাউ ডিমের টক,
হুম,
দারুণ হয়েছে, খেতে কেমন হবে কে জানে।
ভেটকি মাছের ডিম আর তেল আছে বুঝলে, এটা দিয়ে একটা রেসিপি করবো।
হুম,
আর লবণ, এই যে মাছের ডিমগুলোকে না এরকম করে পিস করে করে নিয়েছি, হ্যাঁ, আর এই তেলটাকেও কেটে নিয়েছি, এই যে, হুম, এটা একটা রেসিপি করবো
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বুঝলে। এরকম ডিম, হুম
ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এটা উল্টে দিচ্ছে ডিমগুলোকে জানো, ভাজা হোক, ব্রাউন করে ভাজা হোক।
আচ্ছা,
এবার এটাকে তুলে নেবো, হ্যাঁ এবার এটা তুলে নেবো বুঝলে, তেলের উপরে।
ব্রাউন করে ভাজা হয়।
দিয়ে দিলাম। এই তেঁতুলটাকে এবারে ছাড়াবো, যে দুটো তেঁতুল আরো আছে, এগুলো ছাড়িয়ে কাইটাকে বার করবো। এটা একটু জল দেবো নিয়েছি, হুম, একটু ঝোল ঝোল করবো। হ্যাঁ, দিলাম, ঝাল ঝাল হবে টক।
কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
আজকে স্পেশাল তাহলে কি করে যাবে?
হচ্ছে লাউ ডিম, ডিমের টক। কি ডিম সেটা দেখতে হবে ভিডিওটা,
লাউ ডিমের টক।
আচ্ছা, এমনি ডিম না মাছের ডিম সেটা দেখতে হবে নাকি?
বুঝতে পেরেছিস? হ্যাঁ, না ঘোড়ার ডিম।
হুম,
এই ঘোড়ার ডিম।
খেয়ে বলতে হবে কিরকম টেস্ট হয়েছে।
হ্যাঁ, কিসের ডিম?
একদম একদম। হুম।
দেখে তো খুবই ভালো লাগছে।
খাটিমা টিম টিম, তারা মাছে পরে ডিম, গরম আছে দেখবি।
এই যে, হুম, এই যে,
লাউ ডিমের টক।
হুম
আমার গাছের তেঁতুল, মানে দেশের বাড়ি তেঁতুল নিয়ে এসেছিলাম, সে তেঁতুল একদম তাকে চিপে চুপে বার করেছি কাইটাকে।
হুম, এই যে লাউ,
হুম,
ভালো গরম আছে।
হ্যাঁ, গরম গরম তো ভাতে মাখিয়ে খাবি। আর তুই তো এখন দেখি একটু ঝোল ঝোল টক খেতে ভালোবাসিস না?
হুম, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে ভালো।
ঠিক আছে,
একদম দারুণ টেস্ট হয়েছে।
লাউ ডিমের টক।
এই যে,
এটা ভেটকি মাছের ডিম,
হুম,
তাকে ভালো করে ব্রাউন করে ভেজে লাউ দিয়ে তেঁতুল দিয়ে টক করা হয়েছে।
টক করেছে তো দেখতে হবে ভিডিওটা, বলে দিলে তো হবে না, বন্ধুদের
হুম,
ভালো হয়েছে।
দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
কিভাবে রান্নাটা হলো।
আগে টেস্ট কেমন হয়েছে বল, ঠিক আছে তো?
হুম, ভালো। হুম হুম, একদম দারুণ, মুখ সরে যাবে পুরো।
আচ্ছা, আমি হ্যাঁ মুখ ছাড়ার জন্যই তো করলাম। আর আবার তেঁতুল দিলাম, আমচুর ছিল কিন্তু আমচুর দিলাম না, গাছের তেঁতুল নিয়ে এসেছি, একদম নতুন তেঁতুল ছাড়িয়ে তাকে কাইটাকে দিলাম।
হুম, দারুণ দারুণ।
ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আজকে মাছের ডিমের টক করেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।